আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আজকে ভিএফএস গ্লোবাল থেকে একটা ছোট্ট করে আপডেট দেওয়া হয়েছে, যেটা মানববন্ধনের ইস্যু নিয়ে। অলরেডি প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আমাকে সকাল থেকে মানববন্ধন নিয়ে একটা পরিকল্পনা করেন, যারা করতেছে তাদের সাথে একমত হন এবং একটা ভিডিও দেন। তো আমি আজকের এই ভিডিওতে ছোট্ট করে আপনাদেরকে মানববন্ধন সম্পর্কে এবং আজকে সর্বশেষ যে কালেকশনটা মোটামুটি আকারে বেশ ভালো পরিমাণে কালেকশন হইতেছে এবং এরা কিন্তু ভিসাও পাইতেছে, এই যে পাসপোর্টগুলা এরা আজকে কালেকশন করে ভিসা পাইতেছে। এবং আজকে ডক্টর ইউনূস একটা জাতির উদ্দেশ্যে এবং আটকে থাকা পাসপোর্টগুলো সম্পর্কে, ভিসা জটিলতা সম্পর্কে একটা আপডেট সে দিছে, সেখানে কি বলা হয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে প্রমাণ সহ আপনাদেরকে দেখানো হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা পাসপোর্ট আটকে আছেন প্লাস যারা জমা দিবেন, রিসেন্ট যারা জমা করতেছেন, সামনের দিকে আপনাদের কি গতি হবে, খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ ইনফরমেশন আছে। আশা করতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমরা একটু আসি ভিএফএস গ্লোবাল থেকে যে আপডেটটা রাখা হয়েছে, মানববন্ধন ইস্যু নিয়ে একটা আপডেট তারা রাখছে। আপডেটটা কি বলা হয়েছে এখানে আমি আপনাদেরকে একটু ছোট্ট করে ক্লিয়ার করার চেষ্টা করি। লিখছে দেখেন, বাংলাদেশে ইতালি ভিসা আবেদনকারীদের জন্য ভুয়া খবর প্রচার করা হচ্ছে। মানে যত সব নিউজগুলো আপনারা জানতে পারতেছেন, শুনতে পারতেছেন, এগুলা সব নাকি ভুয়া। পাসপোর্ট যে আটকে রাখছে দুই তিন বছর ধরে, এগুলাও নাকি সব ভুয়া। ঠিক আছে, এখন এম্বাসির বক্তব্য, ভিএফএস গ্লোবালের বক্তব্য এগুলাই, হ্যাঁ এগুলা সব ভুয়া নিউজ, এই এত পাসপোর্ট নাকি আটকে নাই। আচ্ছা, এরপরে দেখেন আমাদের নজরে যে তাদের নজরে আসছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিএফএস গ্লোবালের নাম ব্যবহার করে একটি মিথ্যা বার্তা প্রচার করা হচ্ছে। ও, এখানে বিষয়টা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলতে ফেসবুক, ইউটিউব, আরো কয়েকটা মাধ্যম আছে, এগুলাই বোঝায়। এই মাধ্যমগুলায় তাদের নাম এবং মিথ্যা তাদের উপর ভিত্তি করে তথ্য নাকি প্রচার করা হইতেছে। যাই হোক, হইতেছে হয়তোবা, তারা বলতেছে যেহেতু। যেখানে তিরিশ এবং একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা ইতালি দূতাবাসের সামনে জনসমাবেশের আহ্বান জানানো হয়েছে, মানে মানববন্ধনের আহ্বান করা হয়েছে। হ্যাঁ, এই বিষয়টা এই বিষয়টা তিরিশ এবং একত্রিশ তারিখে একটা মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে। এই বিষয়টা আমি কিছুই জানতাম না, তবে সকাল থেকে এই বিষয়টা নিয়ে আমাকে প্রচুর সংখ্যক নক দেওয়া হয়েছে এবং এখানে কিছু ডকুমেন্ট আমাকে দেওয়া হয়েছে, এগুলো আমি আপনাদেরকে পরে দেখাইতেছি। এরপর দেখেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে ভিএফএস গ্লোবাল এই বার্তার প্রেরক নয় এবং আমরা এই ধরনের কোনো জনসমাবেশের আয়োজন বা সমর্থন বা তাদের সাথে জড়িত নাই, তারা সমর্থন করে না, তারা এগুলো বিরক্ত হয়ে যাইতেছে। আচ্ছা, এরপর দেখেন, আমাদের ভূমিকা কেবল সংশ্লিষ্ট কূটনৈতিক মিশনের নির্দেশনায় ভিসা প্রক্রিয়াকরণের জন্য প্রশাসনিক সহায়তায় সহায়তার মাধ্যমেই মধ্যেই তাদের সীমাবদ্ধ। তাদের আইন কানুনের দিক দিয়ে তারা ওই আইনের বাইরে কোনো কাজ করতে পারবে না, ওদের ভিতরেই ওরা সীমাবদ্ধ, আইনের ভিতরে তারা সীমাবদ্ধ। আমরা সকল ব্যক্তিকে সঠিক এবং হালনাগাদ তথ্যের জন্য কেবল ভিএফএস গ্লোবাল বা প্রাসঙ্গিক দূতাবাস কর্তৃপক্ষের অফিসিয়াল যোগাযোগের উপর নির্ভর করার পরামর্শ দিচ্ছি। সবাইকে তাদের অফিসিয়াল সাইটের উপরে ভরসা রাখার কথা বলতেছে, যেই ভরসাটা দুই হাজার বাইশ সালের কোটার থেকে এই এখন ছাব্বিশ সাল চলতেছে, এখনো পর্যন্ত নাকি তারা ওই ওদের উপরই ভরসা রাখতে বলতেছে। যেখানে নব্বই দিনের ভিতরে ভিসা দেওয়ার কথা, সেখানে আপনারা তিন চার বছর হয়ে যেতেছে, কোনো খবর নাই, আটকে রাখছেন পাসপোর্ট গুলা। তো তখন আপনাদের বিবেক কোথায়, বুদ্ধি কোথায়? এখন বলতেছেন যে তাদের উপরে বিশ্বাস রাখতে, কিভাবে বিশ্বাস রাখবে? তিন বছর চার বছর জীবনে রাখে নাকি একটা পাসপোর্ট জমা নিয়ে? আপনাদের উপরও আর কোনো বিশ্বাস নাই। একত্রিশ তারিখে এবং তিরিশ তারিখে, একত্রিশ তারিখে মানববন্ধন করার একটা ডাক দিছে, আহ্বান দিছে। এখন কি হইতে পারে এবার জনগণ টের পাওয়াই দিবে আপনাদেরকে। খুব দ্রুত ভিসাগুলো দিয়ে দেন, নয়তো বা পাশার চামড়া থাকবে না। সকালে আমাকে একজন এস এম এস দিয়ে বলতেছে যে ভাই ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একটা মানববন্ধন কর্মসূচি, দীর্ঘ পাঁচ দিন, পাঁচ দিন মেয়াদের একটা মানববন্ধন কর্মসূচি তারা আয়োজন করছে। এখানে তারা বলতেছে সকল Italy Visa ভুক্তভোগীদের অনশন কর্মসূচি আগামী ছাব্বিশ থেকে একত্রিশে আগস্ট রোজ মঙ্গলবার, স্থান প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে। এই একটা ডাক, ভিসার একটা ডাক দেওয়া হয়েছে, মানববন্ধনের একটা ডাক দেওয়া হয়েছে। তো এখানে আরো একটু বলছে দেখেন, ইটালি প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে, কিন্তু শত শত ভুক্তভোগী এখনো একটা সমাধান পাইতেছে না। সবাই প্রস্তুত হন, সকল Italy Visa ভুক্তভোগীদের অনশন কর্মসূচি আগামী ছাব্বিশ থেকে একত্রিশ রোজ মঙ্গলবার প্রচার প্রচার করা হবে, মানে এর ভিতরেই একটা প্রচার হয়ে যাবে। আপনারা ছাব্বিশ এবং একত্রিশ তারিখ পর্যন্ত যে মানববন্ধনের কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, এর ভিতরে যদি বেশি বেশি পাসপোর্ট ডেলিভারি না দেয়, দুই হাজার তেইশ এবং চব্বিশ সাল ক্লিয়ার না করে, দীর্ঘ এক মাস আপনাদেরকে সময় দেওয়া হইতেছে, বিশ থেকে পঁচিশ দিন, এর ভিতরেই ডেলিভারি দেওয়ার কথা আপনাদের। এরপরেও যদি ডেলিভারি না দেন, মানববন্ধন হবেই। মানববন্ধনের ভিতরে এবার আর ওই যে ওই সেই দুধ ভাত খেলা ওই এখন আর চলবে না, ঠিক আছে? এখন যা হবে খেলা হবে, চরম খেলা হবে। যদি আপনারা একত্র না হন তাহলে কিন্তু খেলা কোনোভাবেই হবে না। আপনারা অবশ্যই এই গত কয়েকদিন আগে মানববন্ধন করা হয়েছে, তখন কিন্তু আপনারা কেউ যান নাই, অল্প পরিমাণে গেছেন। এখন যদি না যান তাহলে বিপদে পড়বেন আপনারা। আচ্ছা, এরপরে দেখেন আজকে যে পাসপোর্টগুলো ডেলিভারি হইতেছে, আজকে বেশ কয়েকটা পাসপোর্ট দুই হাজার পঁচিশ সালের জমা দেওয়া ছিল সাতাশে এপ্রিল, এই পাসপোর্টটা রিজেক্ট করা হয়েছে। রিজেক্টের কারণ হিসেবে ধরানো হয়েছে the copy of the nulla osta for subordinate employee, তাদের নুল্লা অস্তাটা কপি ছিল, ওকে, কপি নুল্লা অস্তা, মানে একই মালিকের যখন একই মালিক দিয়ে যখন দশটা বারোটা অ্যাপ্লাই করা হয়, হয়তোবা দুইটা তিনটা নুল্লা অস্তা উঠে অরিজিনাল, আর ওই দশটা বারোটার কাগজ আপনাদেরকে কপি ধরায় দেয়। তো ঠিক তেমনই একটা কপি কাগজের শিকার হয়েছে এই ভাইটা। দুঃখিত, খুবই দুঃখিত।
সে রিজেক্ট পাইছে, পঁচিশ সালে জমা দেওয়া ছিল সাতাশে এপ্রিল। এখন এই যে অ্যাপয়েন্টমেন্ট পাই আপনারা যারা জমা করতেছেন বা জমা করবেন বা অলরেডি করছেন, এরাও কিন্তু রিজেক্ট হইতেছে, হইতেছে না? অবশ্যই হইতেছে। কারণ কি? কপি নুল্লা অবস্থা। কিন্তু ভিএফএস গ্লোবাল কিন্তু এটা চেকিং করে অ্যাপয়েন্টমেন্টটাই দেওয়ার কথা ছিল, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দেয় নাই তারা, চেকিং করে নুল্লাস্তা চেকিং করে অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই। আপনাদের গণহারে এই নুল্লাস্তা জমা নিছে, এরপর আপনাদের এই যে এই অবস্থাটা হইতেছে, মানে ওই যে আগের মতোই আগের মতোই চেকিং করে কাগজ নিবে না, পরবর্তীতে দেখা গেছে দোষ দিবে সব যারা জমা করতেছে তাদের। তাদের কিসের দোষ? দোষ তো আপনাদের, আপনারা চেকিং করে নিবেন না কাগজপত্রগুলা, চেকিং করার কোনো সিস্টেম তারা রাখে নাই, যার কারণে আজকে আমাদের এই অবস্থা।
ছিল কিন্তু সর্বশেষ। এবং আজকে দেখেন প্রচুর সংখ্যক পাসপোর্ট কালেকশন করতেছে এরা, আলহামদুলিল্লাহ কয়েকজন পাসপোর্টে ভিসাও পাইছে দেখলাম, এবং কয়েকজন পাসপোর্ট রিজেক্টও পাইছে। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালেও অনেক আছে রিজেক্ট পাইছে।
ভিএফএস গ্লোবাল এবং মানববন্ধন নিয়ে যে সর্বশেষ একটা আপডেট ছিল, পরিস্থিতি ছিল সেটা। এখন একটু আসা যাক আমাদের ভুক্তভোগী বা এই Italy Visa নিয়ে জটিলতা সম্পর্কে একটা ভাষণ তিনি দিছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ভাষণটা আমরা একটু শুনে আসি, এরপর আমি আপনাদেরকে জানাইতেছি, একটু স্ক্রিনে ফলো করবেন।
প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত জটিলতা দূর করতে আমরা গভীরভাবে কাজ করে যাচ্ছি। বাংলাদেশি নাগরিকদের জন্য আরব আমিরাত পুনরায় ভিসা চালু করেছে। মালয়েশিয়া কর্তৃপক্ষ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে। অন্যান্য দেশের সঙ্গেও ভিসা জটিলতা কিভাবে কমিয়ে আনা যায় এ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আগামী পাঁচ বছরে জাপানে অন্তত এক লক্ষ বাংলাদেশি তরুণদের পাঠানোর প্রস্তুতি শুরু করেছি। তরুণদের সেখানে পাঠানোর জন্য বিশেষ প্রশিক্ষণ, অন্যান্য ব্যবস্থাও আমরা নিতে শুরু করেছি। এর পাশাপাশি আমরা ইতালি, দক্ষিণ কোরিয়া, সার্বিয়া সহ বিভিন্ন দেশে দক্ষ কর্মীদের পাঠানোর উদ্যোগ নিয়েছি। সৌদি আরব, জর্ডান, ওমান সহ বিভিন্ন দেশে নথিপত্রের কারণে যে প্রবাসীরা ইরেগুলার হয়ে গিয়েছিলেন তাদেরকে রেগুলারাইজ করার জন্য ব্যবস্থা নিয়েছে। আমরা বিভিন্ন দেশের সঙ্গে বিদ্যমান চুক্তিগুলোকে পর্যালোচনা করে দেখছি যাতে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য সেগুলো স্বস্তিদায়ক হয়।
যাই হোক, মোটামুটি আকারে আপনারা বুঝতে পারলেন যে কেমন পরিমাণে সাড়া দেওয়া হয়েছে, কিন্তু ইটালি নিয়ে তেমন কোনো কথাবার্তা কিন্তু আমরা দেখলাম না। আটকে থাকা পাসপোর্টগুলো নিয়ে বা এই পাসপোর্টগুলো নিয়ে কাজ করতেছে, তারা তো জানছে যে মানববন্ধন করার পরে তারাও তো এই বিষয়গুলো বুঝছে বা দেখছে, ভিডিওগুলো দেখছে, কিন্তু এরপরেও কিন্তু এগুলো নিয়ে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই, ডক্টর ইউনূস সাহেব নেয় নাই, যার কারণে হয়তো এরকম তারা বলতেছে যে এই জটিলতা সম্পর্কে নিয়ে কাজ করতেছে, কিন্তু অ্যাকুরেট যেই মানে ভিসার যে প্রসেসিংটা জটিলতাটা রয়ে গেছে এখনো, এগুলা নিয়ে কিন্তু কোনো কথাবার্তা এখনো পর্যন্ত আমরা পাইলাম না। শুধু তারা নামেই, কাজে কিন্তু কিছুই নাই। যাই হোক, এই ছিল কিন্তু আজকে সর্বশেষ একটা আপডেট এবং আজকের যে পরিস্থিতি ভিএফএস গ্লোবালের সর্বশেষ একটা কালেকশন যে এরকম একটা পাওয়া মাত্র আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মজুমদার ফ্রম ইটালিয়ান ইউরোপ এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।